এখন প্যানিক অ্যাটাকের এর আগে সিমটমসগুলো জেনেছি, বুঝেছি, কি কারণে হতে পারে সেটাও বুঝেছি এবং কিছুটা লেভেলের প্যানিক অ্যাটাক এবং হার্ট অ্যাটাকের তফাৎটা বুঝেছি। আসুন আমরা আজকে কিভাবে প্যানিক অ্যাটাক থেকে নিজেরা মুক্ত হতে পারি সেই ব্যাপারে মনোযোগী হই বা সেই ব্যাপারে একটু জানি। প্রথমত আমাদের লক্ষণগুলা কি কি এটার প্রতি একটু মনোযোগী হওয়া প্রয়োজন। এই যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, হার্টবিট বেড়ে যাওয়া সহ ঘাম হওয়া, মাথা ব্যথা হওয়া, এই ধরনের যে সিমটমসগুলো রয়েছে আমাদের, এই জায়গাগুলোর ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন প্রায় কমনলি সবারই শ্বাস প্রশ্বাসের জনিত একটি সমস্যা প্রায় অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাই। এই ক্ষেত্রগুলোতে যেটা হয়, প্যানিক অ্যাটাক হলে বা যাদের প্যানিক অ্যাটাকের সমস্যা রয়েছে তাদের সারা দিনে যে পরিমাণে অক্সিজেন গ্রহণ করার কথা এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ার কথা, সেখানে একটা ইমব্যালেন্স তৈরি হয়। আমরা চাইলে এই ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করতে পারি বাসায় কিছু নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে। যেমন আমরা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারি রেগুলার। যদি আমরা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিয়মিত কয়েকবার করি, সেক্ষেত্রে আমাদের এই শ্বাস প্রশ্বাসের যে ইমব্যালেন্স তৈরি হয়েছিল সেটা ব্যালেন্সে আসবে এবং যেটা আমার প্যানিক অ্যাটাক সিমটমসগুলার তীব্রতা অনেকাংশে কমিয়ে দিবে। এর বাইরে আমি আমার লাইফস্টাইলটাকেও একটু চেঞ্জ করতে পারি। যেমন আমি নিয়মিত ঘুমাতে পারি, মানে early to bed early to rise এই পলিসিতে চলে যেতে পারি এবং ঘুমটা যেন পর্যাপ্ত হয়। নিয়মিত আমি এক্সারসাইজ করতে পারি। এর সাথে আমার খাদ্য অভ্যাসের ভিতরে কিছু পরিবর্তন আনতে পারি এবং সারা দিনের কাজগুলোর ভিতরে আমার ভালো লাগে এমন কিছু কাজের প্রতি যত্নশীল হতে পারি, নিজের প্রতি যত্নশীল হতে পারি। এর সাথে সাথে আমরা যারা এই ধরনের সিমটমসে ভুগছি তারা মাইন্ডফুলনেস টেকনিকটাও প্র্যাকটিস করতে পারি। মাইন্ডফুলনেস প্র্যাকটিস বলতে আমি বোঝাচ্ছি যে প্রেজেন্টে থাকা, বর্তমানে থাকা। আপনি যে অবস্থায় এখন আছেন, যেখানে আছেন, সেটাকে অ্যাজ it is observe করতে পারা। তো এই এই কয়েকটা টেকনিক যদি আপনি বাসায় প্র্যাকটিস করেন, আশা করি অনেকাংশে আপনার এই প্যানিক অ্যাটাক সিমটমসটা নিয়ন্ত্রণে থাকবে। এরপরেও যদি কেউ এটা নিয়ন্ত্রণে না থাকে বা এখান থেকে মুক্তি হচ্ছে না, আপনি কষ্ট পেয়ে যাচ্ছেন, তাহলে অপেক্ষা না করে দ্রুত আপনি একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে শরণাপন্ন হন এবং তার পরামর্শে চিকিৎসা গ্রহণ করুন। নিশ্চয়ই আপনি এই প্যানিক অ্যাটাকের সমস্যা থেকে সুস্থতার দিকে চলে যাবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।